হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? ZEROWATT BD REACTION পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা।
আজকে যে বিষয়টা বা যে সাবজেক্টটা আমরা আপনাদের সাথে দেখব সেটা হচ্ছে রোজা রাখার উপকারিতা কি। চলুন ভিডিওটা দেখি, তারপর অবভিয়াসলি মাই reaction তো থাকছেই।
চলুন তাহলে একসঙ্গে দেখি।
সেহরি খাওয়ার সময় হইছে, সেহরির সময় হইছে, ওঠেন সবাই, ওঠেন, ওঠেন সবাই, ওঠেন, সময় হইছে, ওঠেন।
প্রিয় ভাই ও বোনেরা, আমাদের সামনে পবিত্র মাহে রমজান সমাগত। রমজানুল মোবারক রহমত, বরকত, ক্ষমা এবং আত্মশুদ্ধি অর্জনের মাস। এই মাস আত্মসংযম, তাকওয়া অর্জন এবং ইবাদতের মাস। প্রাপ্তবয়স্ক প্রতিটি নারী পুরুষের উপর রমজানের রোজা রাখা ফরজ। তাই আমরা সকলেই রমজানুল মোবারকের রোজা রাখা এবং ইবাদত বন্দেগীর মাধ্যমে এই বরকতপূর্ণ মাসের ফজিলত অর্জন করতে চাই। তাহলে চলুন কুরআন ও হাদীসের আলোকে রমজানুল মোবারকের গুরুত্ব ও ফজিলত জেনে নেওয়া যাক। রমজানুল মোবারকের গুরুত্ব ও ফজিলত। পবিত্র কোরআনুল করিম এবং হাদিস শরীফে এই মাসের কিছু বিশেষ ফজিলতের কথা বলা হয়েছে। রমজানুল মোবারক কোরআন অবতীর্ণ হওয়ার মাস। আল্লাহ তাআলা বলেন,
شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان.
রমজান মাসই হলো সেই মাস যাতে নাজিল করা হয়েছে কোরআন, যা মানুষের জন্য হেদায়েত এবং সত্য পথ যাত্রীদের জন্য সুস্পষ্ট পথ নির্দেশ। এই রমজান মাসে কদরের রাত্রিতে ফজরের আগে মহাগ্রন্থ কোরআনুল করিম অবতীর্ণ হয়। আল্লাহ তাআলা ইরশাদ করেন,
إنا أنزلناه في ليلة القدر.
নিঃসন্দেহে কদরের রাত্রিতে আমি এই কোরআন অবতীর্ণ করেছি। রমজানুল মোবারক গুনাহ মাফ হওয়ার মাস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি ইমানের সাথে এবং সওয়াবের আশায় রমজানের রোজা রাখে তার পূর্বের সগীরা গুনাহসমূহ মাফ করে দেয়া হয়। রমজানুল মোবারক রহমতের মাস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, রমজান আসলে আসমানের দরজাসমূহ খুলে দেওয়া হয় এবং জাহান্নামের দরজাসমূহ বন্ধ করে দেওয়া হয় আর শয়তানকে আটকে রাখা হয়। রমজানুল মোবারক দানশীলতা এবং ইবাদতের মাস। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধন সম্পদ ব্যয় করার ব্যাপারে সকলের চেয়ে বেশি দানশীল ছিলেন। রমজানে জিবরিল আলাইহিস সালাম যখন তার সাথে দেখা করতেন তখন তিনি আরো অধিক দান করতেন। রমজান শেষ না হওয়া পর্যন্ত প্রতি রাতে জিবরিল আলাইহিস সালাম তার সাথে একবার সাক্ষাৎ করতেন আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কোরআন শোনাতেন। জিবরিল আলাইহিস সালাম যখন তার সঙ্গে সাক্ষাৎ করতেন তখন তিনি রহমত প্রেরিত বায়ুর চেয়ে অধিক ধন সম্পদ দান করতেন। রমজানুল মোবারকের রোজা রাখার গুরুত্ব ও ফজিলত। ১. ইসলামের ৫টি মৌলিক স্তম্ভের একটি হল রমজানুল মোবারকের রোজা রাখা। প্রতিটি প্রাপ্তবয়স্ক নারী ও পুরুষের উপর রোজা রাখা ফরজ বা অবশ্য পালনীয় কর্তব্য। আল্লাহ তাআলা ইরশাদ করেন,
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
হে মুমিনগণ, তোমাদের জন্য রোজা ফরজ করা হলো যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের ওপর, যেন তোমরা তাকওয়া অর্জন করতে পারো। ২. রোজা রাখা এমন একটি ইবাদত যাতে রিয়া বা লোক দেখানোর কোনো সুযোগ নেই। রোজা রাখার পুরস্কার স্বয়ং আল্লাহ তাআলা প্রদান করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, রোজা হলো ঢাল স্বরূপ, সুতরাং অশ্লীলতা করবে না এবং মূর্খের মতো কাজ করবে না। যদি কেউ তার রোজাদারের সাথে ঝগড়া করতে চায়, তাকে গালি দেয়, তবে সে যেন দুইবার বলে, আমি রোজা রেখেছি। এই সত্তার শপথ যার হাতে আমার প্রাণ, অবশ্যই রোজাদারের মুখে গন্ধ আল্লাহর নিকট মিশকের গন্ধের চাইতেও উৎকৃষ্ট। আল্লাহ তাআলা বলেন, সে আমার জন্য আহার, পান ও কামাচার পরিত্যাগ করে, রোজা তো আমারই জন্য, তাই এই পুরস্কার আমি নিজেই দান করব। আর প্রত্যেক নেক কাজের বিনিময় 10 গুণ। ৩. রোজাদার ব্যক্তির জন্য জান্নাতে রাইয়ান নামক বিশেষ প্রবেশ পথ থাকবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, জান্নাতে রাইয়ান নামক একটি দরজা আছে। এই দরজা দিয়ে কিয়ামতের দিন কেবল রোজাদার ব্যক্তিরাই প্রবেশ করবেন।
তাদের ছাড়া আর কেউ এই দরজা দিয়ে প্রবেশ করতে পারবে না। ঘোষণা দেওয়া হবে, রোজাদার ব্যক্তিরা কোথায়? তখন তারা দাঁড়াবেন। তারা ছাড়া আর কেউ এই দরজা দিয়ে প্রবেশ করবে না। তাদের প্রবেশের পরেই দরজা বন্ধ করে দেওয়া হবে, যাতে এই দরজা দিয়ে আর কেউ প্রবেশ না করে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সব ধরনের পানাহার, কামাচার, ঝগড়া, বিবাদ ও অশ্লীলতা পরিহার করে রোজা পালন এবং ইবাদত করার তৌফিক দান করুন। আমিন।
তো বন্ধুরা, আমরা ভিডিওটা দেখলাম। এখন রোজার মাস, আত্মসংযমের মাস। আমরা সবাই জানি যে ইসলামে রোজা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইসলামে যে পাঁচটা স্তম্ভ আছে তার ভিতরে রোজা একটি গুরুত্বপূর্ণ স্তম্ভ। বন্ধুরা, ভিডিওর শুরুতে আমরা একটা কথা বলে নিচ্ছি, আমরা পবিত্র ইসলাম ধর্ম জানার উদ্দেশ্যে ভিডিওগুলো দেখি, তাই আমাদের যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমাদের কোনো ভুল হয়ে থাকলে সেটা আপনারা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাবেন, আমরা ভুলটা সংশোধন করে নেব বা নেওয়ার চেষ্টা করব। এই ভিডিওতে আমরা দেখলাম রোজা রাখার উপকারিতা কি। আমরা সবাই জানি যে রমজান মাসে কিন্তু পবিত্র কোরআন নাজিল হয়েছিল। ভিডিওতে তেমন দেখানো হলো কদরের রাত থেকে ফজরের আগ পর্যন্ত কিন্তু এই পবিত্র গ্রন্থটা নাজিল হয়েছিল। ইসলাম ধর্মে যারা আছেন তারা সবাই এটা খুব ভালো বলতে পারবেন, হয়তো আমরা এটা সম্পূর্ণ ভালো বলতে পারবো না, তবে যতটুকু জানি ততটুকু বলার চেষ্টা করছি। আমরা সবাই জানি যে রমজান মাস আত্মশুদ্ধির, আত্মসংযমের বা ইবাদতের মাস। এই মাসে ইসলাম ধর্মাবলম্বীরা আল্লাহর নিকট তাদের আনুগত্য এবং তাদের নিজেদেরকে উৎসর্গ করেন রোজা রাখার মাধ্যমে। তারা সারাদিন কিন্তু রোজা থাকে এবং একটা নির্দিষ্ট টাইমের পরে আজানের মাধ্যমে তাদেরকে ইফতার করতে হয় এবং এই সময়ের ভিতরে তাদের কিন্তু পানি বা খাবার এমনকি চেক পর্যন্ত তাদের খাওয়া যায় না। তো এত কঠিন আত্মসংযমের একটা মাস এখন, এই মাসে প্রতিটা ইসলাম বা ইসলামী ব্যক্তি যারা আছেন তাদের আত্মসংযম বা আত্মসংযমী হচ্ছেন এবং আল্লাহর নিকট তারা প্রার্থনা করছেন। এই আত্মশুদ্ধি বা ইবাদতের মাসে প্রত্যেক ইসলাম ধর্মাবলম্বী যারা আছেন সবাই আল্লাহর নিকট প্রার্থনা করছেন এবং তাদের গুনাহটা যেন মাফ হয়ে যায়। আমরা ভিডিওতে দেখলাম যে যারা রোজা রাখবেন এই রমজান মাসে তাদের জন্য কিন্তু আল্লাহ নিজে পুরস্কার রেখেছেন। কিয়ামতের দিন তাদের জন্য স্পেশাল একটা দরজা থাকবে জান্নাতে, যেটা দিয়ে শুধুমাত্র যারা রোজা রেখেছেন রমজান মাসে তারাই শুধু প্রবেশ করতে পারবেন। এছাড়াও আমরা ভিডিওতে দেখলাম যে যখন রমজান মাস শুরু হয় তখন কিন্তু জান্নাতের দরজা খুলে যায় এবং জাহান্নামের দরজা বন্ধ হয়ে যায় এবং শয়তানদেরকে আটকে রাখা হয়। কারণ যারা ইসলাম ধর্মে আছেন তারা সবাই জানেন বা বোঝেন যে এই রমজান মাস কতটা গুরুত্বপূর্ণ। প্রত্যেক মুসলিমদের কাছে এই রমজান মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ, আত্মসংযমের মাস, ইবাদতের মাস, আল্লাহর নিকট প্রার্থনা বা আল্লাহর নিকট নিজেদেরকে সমর্পণ করার মাস। তাদেরকে কতটা আত্মসংযমী হতে হয় এই মাসে। এবং রোজা রাখার কিন্তু খুব উপকারিতা আছে, ভিডিওতে সেটাও দেখানো হলো। রোজা রাখার যেসব গুণাবলী আছে সেটা তো আমরা সবাই ভিডিওতে দেখলাম। তো সত্যি ভিডিওটা দেখে আমার খুবই ভালো লেগেছে। আর এই পবিত্র মাসে ভিডিওটা আপনাদের সামনে দেখে আমরাও জানতে পারছি বা আপনাদের সাথেও দেখে আমাদের বিষয়গুলো জানাচ্ছি, সেটা আমাদের খুব ভালো লাগছে। তোমার কাছে কেমন লেগেছে?
পবিত্র রমজান মাসে রোজা রাখার উপকারিতা কি, এগুলো দেখলাম, দেখে খুবই ভালো লাগলো।
অবশ্যই এগুলো আমাদের নিজেদেরও জানা ছিল না, আমরা আজকে এটা জানতে পেরেছি এবং সেই সাথে রোজা রাখার যে উপকারিতা সেটাও জানলাম। সত্যি ভিডিওটা দেখে খুবই ভালো লাগলো। আমরা পবিত্র ইসলাম ধর্ম জানার উদ্দেশ্যে ভিডিওগুলো দেখি, এই জন্য আমাদের যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে সেটা দেখবেন, আমাদের ভুলটা ধরিয়ে দেবেন, আমরা সেটা শুধরে নেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, আমাদের চ্যানেলটা যদি ভালো লাগে
লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি সাবস্ক্রাইব করবেন।
অবভিয়াসলি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আমাদের সাথে থাকবেন। আমরা বাংলাদেশ ও বাঙালির কথা বলি, আমরা পবিত্র ইসলাম ধর্ম জানার উদ্দেশ্যে ভিডিওগুলো করি। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন।